হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। তো কালকে ছিল আমার সোনা পাপার মুখে প্রসাদ, আর আজকে হচ্ছে অন্নপ্রাশন, মানে ও আজকে মাছ ভাত খাবে। তো তার সঙ্গে কিছু মানুষের নেমন্তন্ন করা হয়েছে, খুবই অল্প সংখ্যক মানুষের নিয়ে অনুষ্ঠানটা করা হচ্ছে। তো কি হচ্ছে না হচ্ছে সেগুলো তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এখন আমি স্নান করব, স্নান করে পুজো দিতে যাব। আর ওদিকে ছর্দি সকালবেলাতে স্নান টান করে চলে এসছে, এসে সোনা পাপার জন্য পায়েস রান্না করছে। আর ওই পায়েসটা আগে আমি পুজো দেব, তারপর সোনা পাপাকে খাওয়ানো হবে ওটা। তো চলো কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। দেখো এদিকে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। যেহেতু অল্প সংখ্যক মানুষকে নিয়েই এই অনুষ্ঠানটা করা হচ্ছে, সেই কারণে আমাদের রাঁধুনি দাদু কিন্তু সে একাই এসছে, তাই আমরা বাড়ির সকলে মিলে তাকে হেল্প করেছি। আর এদিকে সোনার দাদারা মিলে দেখো একটু ঘরটাকে সাজানোর ব্যবস্থা করছে। মানে আমরা কিন্তু সেরকম কোনো কিছুই করিনি, মোটামুটি যতটুকু নিয়ম কাজ ততটুকু করেছি। আর 4-5 জন মানুষ খাওয়ানোর দরকার, তো সেই রকমই কয়েকজনকে না বললেই নয়, সেই রকমভাবেই কিন্তু আয়োজন করেছি। তো এই যে লোকজন আসাও শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে। তারপরে এই যে সোনা পাপার জন্য সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এ কিরম দেখাচ্ছে না?
তুমি হ্যাঁ কে পড়বি? আয় পড়াই দেবো।
বন্ধ করবো।
নানুটা পড়িয়ে দাও, নানু তো বয়স
এই যে এই যে এটার পড়াও।
নে, তুই পারবি? আসলটা তো কালকে খাইয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
ওর তো মুখে প্রসাদ দেওয়া হবে।
একটু ধরাই এই গ্যাস লাইটটা।
ফ্যানটা অফ করতে হতো, প্রদীপ ধরানো।
হুম, আনবো না।
ফ্যান অফ করতে উঠে আসতে কি অসুবিধা? কয় কি আমরা লোক কি অসভ্য।
ওই যে টাকা নেই
এমনি
তাহলে কি করবে?
এটা থবো কিসে?
টাকা এ ওই যে টাকা
প্রদীপের পাশে রাখো, প্রদীপের পাশে, প্রদীপের এই না গুঁজে
হ্যাঁ
খালি টাকা টাকা।
দাও। কৃষ্ণ কৃষ্ণ।
আগে ধান দুব্বা দাও।
কালী বাড়ি নতুন
শিশিরে রাখতে তাহলে।
আমি যাবো আমি।
এই না, এই যে থাকলো।
এই দে দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
এ পিয়া দে আবার। ওর মা এই জায়গাটায় অল্প একটু ভাত নেই, সব কিছু দিয়ে। হ্যাঁ, সব কিছু নেই, একটু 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 করে আঙ্গুলের মাথায় মাথায় করে একটু একটু করে নিবি।
বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই চিপস কিভাবে চিবাবে?
একটুখানি এ নিবি,
চিপস পাবো
সব কিছু অল্প অল্প করে।
ওই নিছিস, একটুখানি চাটনি নে।
এটা কি?
কুমড়ো তোর খাইতে হবে কিন্তু সব। তারপরে একটুখানি এটা এটা নে।
বাবা দাও টাকা দাও,
একটুখানি চাটনিটা লাস্টে একটুখানি
এটা একটুখানি নে, দাও ওই আঙ্গুলে করে একটু নে, আঙ্গুল দিয়ে চুবাই নে।
আঙুল দিয়ে, আঙুল দিয়ে, আঙুল দিয়ে। হ্যাঁ।
এই যে একটুখানি
মাছ কুটে নাও, একটুখানি মাছ কুটে নাও।
মাছ কুটে নে একটুখানি।
নিতে পারছি না।
একটুখানি।
পারোটা কি? পারোটা কি? না আবার সব মাখো।
এবার মাখা।
মাখায় তিনবার গন্ধ শুকে নিচে ভালো।
তারা দেবে তো, দেবে তো, দেবে, হাত থামাচ্ছে।
আর কটা ভাত নাও। তিনবার গন্ধ শুকে ফেলবো তোমার।
এবার তিনবার গন্ধ শুকিয়ে ফেলাবি, তারপরে একটা ভাত চিপিয়ে মুখের ভিতর দিবি।
কি করবো এবার?
তিনবার নিজে গন্ধ শুকিয়ে ফেলায় দে নিচে।
আমি?
হ্যাঁ, একটু একটু করে, একটু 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 করে নি। হ্যাঁ, একবার,
আর একবার।
একবার। এইবার দে মুখে দে।
এবার গোবিন্দের নাম স্মরণ করে মুখে দাও।
অল্প অল্প খালি ভাত নিয়ে।
আরে দেও দুইটা, তা কি হয়েছে?
না না, ও খাবে, খাবে।
না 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 না, হাত ছাড়া, হাত ছাড়া।
এই যে, এই যে, খাও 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 খাও।
কি পাচ্ছে?
কি খায়?
চিবিয়ে গিলে যাবে।
এবার একটুখানি, অতটাও না,
ভাত খা।
দেখ, গিলা নেবে। গিলা নেছে।
বান্ডি খাওয়ার বন্ধ।
গিলা নেছে। এই গিলা নেছে।
ঢুকা দাও ওই ভাত।
গিলা নেছে।
দাঁড়া,
গিলা নেছে।
এবার একটু
ও পারলে না, থালাটা সবই খেয়ে নেবে।
কি হয়েছে? এবার গিলা নেছে। চিবাই নাই, গিলা নেবে।
চাটনিটা ভালো হয়েছে।
একটুখানি মিষ্টি ভেঙে দে।
ওরে বাবা, কতগুলো
অল্প একটু, অল্প একটু, অতটা না।
মিষ্টিতে গলা বাঁধে। আর এক গাল মনে হয় ভাত খাবে মা তোমার নাতি।
দে আর এক গাল ভাত।
আর এক গাল মনে হয় ভাত খাবে।
খাবে।
তুমি দেহ আর এক গাল দেও ভাত, তিনবারই দেও।
দে আর এক গাল, ভাত একটু
বাচ্চাটা সাইডে সাইডে খাওয়াই।
এই গিলাসের
ওর বোতল দাও না, বোতল দাও।
আরে তোরে না, তোকে দাও। একবার তিনটা টার্স রয়েছে।
একবারে হয়ে গেছে।
না, একবার তিনটা টার্স রয়েছে।
ধরো।
কোনটা নেবা না?
না।
গীতা,
ধরো ধরো।
গীতা, গীতা।
না না, একবার তিনটা, না না, একবার তিনটা টার্স হয়ে গেছে।
আবার গীতা।
না না, গীতাই
গীতা।
না, ধরো।
তুলতে হবে না।
দুইবার ধরছে গীতা।
ধরো ধরো,
এই ছবিটা দেখছে গীতা।
নাও নাও নাও,
ধরো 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 ধরো
ধরো ধরো, নাও, এই যে এই যে এই যে এই যে এই যে শোনা, এই যে এই যে।
গীতা।
নাও নাও নাও, কোনটা নেবা কোনটা নেবা?
ও বুঝতে পারছে সব নেবে।
নাও,
ও সব ধরবে। হ্যাঁ গীতা, ও গীতাই ধরবে। না হয়েছে।
তুমি গীতা বই পড়বা, পয়সা নেবা না, দাও পয়সা কিন্তু ধারে রয়েছে, পয়সা নেবে না।
সমস্ত নিয়ম কাজ মানা হয়ে গেলে সোনা পাপাকে খাওয়া দাওয়া করিয়ে দেওয়ার পরে আমাদের বাড়িতে যে খাওয়া দাওয়ার যে ব্যবস্থাটা করা হয়েছিল তো সেটাও শুরু করে দেওয়া হয়েছে। প্রথমে বড়দিই খেতে দিচ্ছিল, তারপর সোনাকে একটু খাইয়ে দাইয়ে ওকে একটু ফ্রেশ করিয়ে আমার মা নিয়ে ওকে ছিল, তারপরে আমি আর বড়দি দুজন মিলে খেতে দিচ্ছিলাম। সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা নিজেরাও ফ্রেশ হই, আর তারপরে কিন্তু আমরাও খেতে বসি সবাই একসঙ্গে, মানে বাড়ির সবাই একসঙ্গে। আর এদিকে আত্মীয় স্বজনরাও কিন্তু প্রায় চলে গেছে বললেই চলে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।